প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব প্রাণী সম্পদ অধিদপ্তরের পাঁচশো আটত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতটি পদ রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে চালান ফর্ম পূরণ করবেন, কত টাকা আবেদন ফি, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম পদের নাম হচ্ছে ক্যাশিয়ার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, অর্থাৎ ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিজ্ঞান, ব্যবসা, মানবিক যে কোনো গ্রুপ থেকে আবেদন করতে পারবেন। তো এখানে কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তো এখানে এই জেলার যে নামগুলো রয়েছে এই নামগুলো এখানে দেখে নেবেন, কারণ এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শূন্য পদের সংখ্যা হচ্ছে চারশো একষট্টিটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হলো বেতন স্কেল। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ইন্টার পাশে আলিম পাশে আপনারা আবেদন করতে পারবেন যে কোনো গ্রুপ থেকে। কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান শূন্য পদের সংখ্যা হচ্ছে উনচল্লিশ জন, বিজ্ঞান বিভাগ হতে দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, বেতন গ্রেড হচ্ছে ষোলো। স্টোর কিপার শূন্য পদের সংখ্যা হচ্ছে চারজন, সহকারী স্টোর কিপার শূন্য পদের সংখ্যা হচ্ছে চারজন, বেতন গ্রেড হচ্ছে ষোলো। এখানেও উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে এই জেলার নামগুলো আপনারা দেখে নেবেন। ছয় নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, শূন্য পদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ জন, বেতন গ্রেড হচ্ছে ষোলো। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। মিল্ক ভ্যান ড্রাইভার দুইজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদের হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে ট্রাক ড্রাইভার ছয় জন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রলি ড্রাইভার ট্রলি শূন্য পদের সংখ্যা হচ্ছে চারজন, বেতন গ্রেড হচ্ছে ষোলো। এগারো নম্বর হচ্ছে ড্রাইভার লরি, শূন্য পদের সংখ্যা হচ্ছে চারজন, বেতন গ্রেড হচ্ছে ষোলো।
অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে পিক আপ ড্রাইভার দুইজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং ড্রাইভার পাম্প বা পাম্প চালক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, শূন্যপদের সংখ্যা হচ্ছে চারজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোট পদের সংখ্যা হচ্ছে ছয়শো আটত্রিশ জন। সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটি আপনারা আবেদনের লিঙ্ক হচ্ছে W dot D L S dot gov dot B D, অনলাইনে নিয়োগ আইকনে পাওয়া যাবে। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে আঠারো চার দু হাজার চব্বিশ সকাল নয়টা শুরু হয়ে আবেদন শেষ হবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আবেদনপত্রের সাথে নিয়োগ পত্রিকার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নম্বর, অর্থাৎ ট্রেজারি চালানে নাম্বার, এই নাম্বার যে কোনো একটা লিখতে হবে, মাধ্যমে জমা করতে হবে এবং অনলাইন আবেদনপত্রে ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে এই বিজ্ঞপ্তিটি দেখবেন সেটি আমি এখন শেয়ার করব। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন, W dot dot D L S dot gov dot B D লিখে ইন্টারফেস করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান রাজস্ব খাতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এটাতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য এই যে অনলাইন নিয়োগ, এই অনলাইন নিয়োগে যদি ক্লিক করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইন নিয়োগে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। নিম্নে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল, অর্থাৎ আগে যে বিজ্ঞপ্তিগুলো হয়েছে তার এখানে তথ্য দেওয়া আছে। এবং বিস্তারিত আবেদন করার জন্য যে বিস্তারিত দেখুন, এই বিস্তারিত ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনি এখান থেকে কোন পদে আবেদন করতে চান, মনে করেন আপনি কেশিয়ারে আবেদন করবেন, তো কেশিয়ারে আবেদন করতে হলে অনলাইনে আবেদনে ক্লিক করতে হবে। আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার আবেদন করতে চান তাহলে অনলাইনে ক্লিক করুন, এই সোজাসুজি অনলাইনে ক্লিক করতে হবে। আমি অনলাইনে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আবেদন পূরণের শর্ত সতর্কতা হচ্ছে প্রচারিত বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন, ফর্মের প্রতিটি ধাপ সম্পূর্ণ করুন, মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রদানকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, অসম্পূর্ণ অসত্য তথ্য প্রদান করলে সরাসরি আবেদন বাতিল বলে গণ্য হবে। তো মূল চালানের স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ড জেপিজি ফরম্যাট, সতেরো ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর, দশ ডিজিটের স্মার্ট কার্ড নম্বর অথবা সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর, সদ্যতলা রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলের এবং স্বাক্ষরের স্ক্যান কপি দুইশো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ পিক্সেলের এবং আবেদনের পত্র প্রিন্টের ব্যবস্থা। তো এখানে আবেদন করতে হলে এখানে আপনাকে কি কি পদের নাম তো আগেই লেখা আছে, বিজ্ঞপ্তি নম্বর লেখা আছে, প্রার্থীর নাম লিখবেন ইংরেজিতে। তো এই তথ্যগুলো এখানে যেগুলো দেওয়া আছে এগুলো আপনারা বুঝবেন, এখানে এগুলো বলার কিছু নেই। এবং পরীক্ষার নাম, অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, এই যে চালান ফর্মের স্ক্যান কপি এখানে দিতে হবে আটশো ছয়শো গুণ পিক্সেলে। এরপর এখানে হলো প্রার্থীর ছবি এবং প্রার্থীর স্বাক্ষর। এরপরে যে সংরক্ষণ করুন এবং পরবর্তী ধাপ এখানে টিক চিহ্ন দিতে হবে। তো এভাবে আপনারা আবেদন করতে পারবেন। এই লিঙ্ক, আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরের বিজ্ঞপ্তিটি এবং আবেদন পদ্ধতি। যদি এভাবে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এখন আমি শেয়ার করবো আপনারা চালান কপি কোথায় পাবেন। আপনারা চালান কপি যে কোনো ফটোকপির দোকানে চালান কপি পাবেন। তিনটি চালান কপি নেবেন, এভাবে এই যে ফর্মের ফেস হচ্ছে এভাবে একটি ইন্টারফেসের মতো ফর্ম নেবেন। এখন এটা কিভাবে পূরণ করবেন, পূরণ করার জন্য আমি একটি নমুনা কপি এখানে দিয়ে দিচ্ছি। এই যে কোড, কোড নাম্বার, তিনটি ফর্মে এভাবে পূরণ করবেন। আপনারা কম্পিউটার কম্পোজও করতে পারেন আর হাতেও লিখতে পারেন। তো এভাবে পূরণ করার পরে এখানে কোথায় যে কি লিখতে হবে, কার কার লিখতে হবে, এটা আপনারা দেখে বুঝে নেবেন। আর যদি না বোঝেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।